আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলেন। এই ঢেঁড়স বা ভেন্ডি অনেকের বাচ্চারা খেতে চায় না বা অনেকেরও ভালো লাগে না, বাট আজকের রেসিপি যদি ফলো করে ভেন্ডি বা ঢেঁড়স রান্না করেন, শুধু ভেন্ডিয়ে খাবেন, ভাত আর খাবেন না। খুবই চমৎকার রেসিপি, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে পাঁচশো গ্রাম ঢেঁড়স ধুয়ে নিয়েছি। অনেকে ঢেঁড়স, অনেকে ভেন্ডি, অনেকে লেডি ফিঙ্গার, যে যে নামে বলেন। তারপর আমি লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। লবণ অনেকে বেশি মনে করতেছেন, আর একটু দিচ্ছি, আরও হাফ টেবিল স্পুন থেকে একটু কম দিয়েছি। লবণ অনেকে বেশি মনে করতে পারেন, কিন্তু আসলে এই লবণটা পরে ফেলে দেওয়া হবে। আপনার এই লবণ দিয়ে কি করবেন, ভালো করে কষলাবেন। এভাবে কষলিয়ে দশ মিনিটের জন্য রেখে দিবেন। এতে করে দেখবেন যে ভেন্ডিগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। তারপর ওয়াশ করে নেবেন, ভালো করে ওয়াশ করে নেবেন, তা নাহলে কিন্তু অতিরিক্ত লবণ হয়ে যাবে। একদম ভালো করে আগে দশ মিনিট এভাবে রেখে দিবেন, তারপর ভালো করে ওয়াশ করে নেবেন, তা না হলে অতিরিক্ত লবণ হয়ে যাবে। আমি এভাবে দশ মিনিট রেখে দিচ্ছি, এর ভিতরে বাকি মশলাগুলো রেডি করছি। এখানে আমি ছোট কিছু পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটবো। তারপর দিয়ে দিচ্ছি কয়েক পিস কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনার কম বেশি করে দিতে পারেন। এগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিব। তারপর আমি এক পিস রসুন ছিঁড়ে নিয়েছি। রসুনগুলো আমি শুধু এইভাবে চাপ দিয়ে নেব। আপনারা চাইলে একটু থেতলিয়ে নিতে পারেন। সবগুলো একসাথে নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। ব্যাস, এখন রান্না স্টার্ট করবো। একটা জিনিস দেখাই, এই যে দেখেন ভেন্ডিগুলো কতটা নরম হয়ে গেছে, রাবারি হয়ে গেছে একদম পুরো। এই একদম পুরো রাবারি হয়ে গেছে, মানে এগুলা একেবারে নরম, মানে আপনার কি বলে এখন আর ভাঙবে না, বাট নরম হয়ে গেছে। তো এখন আমি এগুলো ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তারপর ভেন্ডিগুলোর এই যে মাথার অংশটা আমি এইভাবে কেটে ফেলে দিচ্ছি, আর পিছনের যেই লেজের অংশ থাকবে সেটাও আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। আমি আপনাদেরকে বলবো এই মাঝখানে না কাটার জন্য, আস্ত ভেন্ডি রাখার জন্য, শুধু সামনে এবং পিছনের অংশটা কেটে দিবেন, তাহলে আপনার এই ভাজিটা খুবই চমৎকার হবে। এভাবে আমি সবগুলো ভেন্ডি কেটে নিচ্ছি। প্রথমে আমি কড়াইতে হাফ কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি, আর তেলটা অবশ্যই একটু গরম, ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিচ্ছি আস্ত কিছু শুকনা মরিচ। শুকনা মরিচটা যখন একটু কালার হয়ে যাবে তারপর দিয়ে দেবো ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো ভালো করে একটু নেড়েছে ভেজে নিব। চার থেকে পাঁচ মিনিট ভেন্ডিগুলো ভাজার পর তারপর ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। আর দেখবেন তখন কিন্তু আপনার ভেন্ডিতে যে আঠালো ভাবটা, সেই আঠালো ভাবটা থাকবে না। তারপর তুলে নেবেন।
তারপর অবশিষ্ট যে তেলটা ছিল তার উপরে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, জাস্ট এক চিমটি থেকে একটু বেশি। পাঁচফোড়ন বেশি দিয়ে না, কারণ অনেকে আবার পাঁচফোড়নের গন্ধ সহ্য করতে পারে না। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুনগুলো। তারপর পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। তারপর আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন চিনি। আমার এটা হচ্ছে পাউডার চিনি, আপনারা নর্মাল চিনি দিবেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো সেই মিষ্টি চাট মশলা। এটা যদি না থাকে তাহলে আপনারা এটা না দিবেন, কোনো অসুবিধা নেই, তবে এটা দিলে এক্সেপশনাল একটা টেস্ট পাবেন। এটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন। আর আপনারা চাইলে একটু জিরার গুঁড়াও অ্যাড করতে পারেন, একটু মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন, তবে বাচ্চাদের জন্য তৈরি করলে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। ব্যাস, আমার ভেন্ডি ভাজিটা রেডি। খুবই এনজয় করতে পারবেন। এভাবে যদি রান্না করেন পোলাওর সাথেও খেতে পারবেন, সাদা ভাতের সাথেও খেতে পারবেন। ব্যাস, ডান। দেখেন কতটা পারফেক্ট কালার হয়েছে এবং কতটা নরম হয়ে গিয়েছে, একেবারে সফট হয়ে গিয়েছে। অনেকে এখন কমেন্টস করবেন মিষ্টি চাট মশলা কোথায় পাবো। মিষ্টি চাট মশলা আপনার স্পাইস গুরুর কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। স্পাইস গুরুর কন্ট্যাক্ট নাম্বার থেকে আপনারা মিষ্টি চাট মশলা কালেক্ট করে নিতে পারবেন। মিষ্টি চাট মশলা যে কোনো রান্নাতে আপনারা ইউজ করতে পারবেন। এটা খুবই চমৎকার একটি ফ্লেভারের মশলা। তো এটা বাংলাদেশে শুধু স্পাইস গুরুতেই পাওয়া যায়, কারণ এটা আমার সিক্রেট রেসিপি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এমন একটা ডিশ হয়তোবা অনেকেই এই সিম্পল ওয়েটা জানে না বিদায় রান্না করে খেতে পারে না, বাট আমি বলবো যে একবার এইভাবে ট্রাই করার জন্য খুবই এনজয় করতে পারবেন। আর মিষ্টি চাট মশলা না থাকলেও চলবে, মিষ্টি চাট মশলা দিলে শুধু এক্সেপশনাল একটা টেস্ট আসবে, এটাই, আর কিছু না। ব্যাস, রেডি হয়ে গেল আমার স্পেশাল ভেন্ডি ভাজা। আমি এক পিস ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, টু বি অনেস্ট, মানে আমি যদি এটা টেস্ট জানি, আজকে একটু বেশি মজা হয়েছে, মানে এই রান্নার প্রেমে পড়ে গেছি বললে চলে। It's really very yummy. আর বাচ্চারা যদি এভাবে বাচ্চাদেরকে যদি দেন, বাচ্চারা প্রথম খেতে চাবে না, কিন্তু একবার যদি খাওয়াতে পারেন দেখবেন যে খুবই পছন্দ করবে। তো আজকে ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।